দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট বাংলাদেশের ইতিহাসে এক টালমাটাল সময়। লাখো মানুষের স্লোগান, রাজপথে তারুণ্যের ঢল আর রাষ্ট্র ব্যবস্থার ভিত কাঁপিয়ে দেওয়া মুহূর্তগুলো। কিন্তু আপনি কি শুনেছেন ছত্রিশ জুলাইয়ের কথা? এটা কি নিছক কৌতুক, নাকি এমন একটা দিন যা অস্ত্রবিহীন মানুষের সাহস দিয়ে লেখা হয়েছিল? চলুন আজ আমরা জানতে চেষ্টা করি ছত্রিশ জুলাই আসলে কি। কোটা সংস্কারের দাবিতে ছাত্রদের আন্দোলনের সূচনা দু হাজার আঠারো সালে হলেও শিক্ষার্থীদের আন্দোলনের মুখে তখন চাকরিতে কোটা তুলে দিয়েছিল সরকার। দু হাজার চব্বিশ সালের পাঁচ জুন হাইকোর্টের এক রায়ে কোটা পুনর্বহাল হলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শুরু হয় নতুন আন্দোলন। শুরুতে ঢাকা বিশ্ববিদ্যালয় ও শাহবাগকে কেন্দ্র করেই চলছিল শিক্ষার্থীদের কর্মসূচি। প্রায় প্রতিদিন শাহবাগে অবস্থান নিয়ে বিক্ষোভ করছিল তারা। ধীরে ধীরে আন্দোলনের পরিসরও বাড়তে থাকে পুরো দেশ জুড়ে। চোদ্দ জুলাই ওই দিন গণভবনে এক সংবাদ সম্মেলনে তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার মন্তব্য ক্ষোভ আরও উস্কে দেয়। এক প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন,
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
ওই দিন গভীর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো থেকে মিছিল বের হয়। এই স্লোগান উঠলে পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে ওঠে। ষোলো জুলাই ষোলো জুলাই আপিল বিভাগে লিভ টু আপিল দায়ের, সড়ক অবরোধ, সারা দেশে ব্যাপক সহিংসতার ঘটনা ঘটে এবং ছয়জনের প্রাণহানি হয়। তাদের মধ্যে একজন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ প্রাণ হারান পুলিশের গুলিতে। দুই হাত প্রসারিত করে রাখা নিরস্ত্র আবু সাইদকে গুলি করার ভিডিওটি মানুষের মনে আরও ক্ষোভের সঞ্চার করে। পরে সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ এবং কলেজ বিশ্ববিদ্যালয়ের হল বন্ধের ঘোষণা আসে। উনিশ জুলাই ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে ব্যাপক সংঘর্ষ, পরিস্থিতি থমথমে।
ইন্টারনেট সংযোগ বন্ধ থাকায় সর্বক্ষেত্রে স্থবিরতা। রাত বারোটা থেকে কারফিউ জারি। সারা দেশের সংঘর্ষে অন্তত ছাপ্পান্ন জন নিহত হন। সেদিনই রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় তিন মন্ত্রীর সঙ্গে বৈঠকে বসেন আন্দোলনকারীদের তিন নেতা। সেখানে আট দফা দাবি তুলে ধরেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আব্দুল্লাহ এবং সহ সমন্বয়ক হাসিব আল ইসলাম। বৈঠকে সরকারের তরফে আইনমন্ত্রী আনিসুল হক, শিক্ষামন্ত্রী মহিদুল হাসান চৌধুরী এবং তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত উপস্থিত ছিলেন। ছাব্বিশ জুলাই আহতদের দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এবং ধ্বংসযজ্ঞ দেখতে বাংলাদেশ টেলিভিশনে যান শেখ হাসিনা। Metro rail station, B T V ভবনের ধ্বংস দেখে তার কান্না মানুষ ভালোভাবে নেয়নি। তার এই ভূমিকাকে নাটক আখ্যা দেন অনেকেই। কান্নারত শেখ হাসিনার ছবি দিয়ে বানানো মিম ছড়িয়ে পড়ে, যার ক্যাপশন ছিল, নাটক কম কর পিও। অন্যদিকে ধানমন্ডির গণস্বাস্থ্যনগর হাসপাতাল থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে হেফাজতে নেয় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তিরিশ জুলাই কোটা আন্দোলন ঘিরে সহিংসতায় নিহতদের স্মরণে সারা দেশে শোক পালন করা হয়। সেই কর্মসূচি প্রত্যাখ্যান করে ফেসবুকে প্রোফাইল লাল করার এবং চোখে কালো কাপড় বেঁধে ছবি পোস্ট করার আহ্বান জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এক আগস্ট ডিবি কার্যালয় থেকে মুক্তি পান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক। নিহতদের স্মরণে রিমেম্বারিং আওয়ার হিরোজ শিরোনামে কর্মসূচি পালন করা হয় সেদিন। তিন আগস্ট আন্দোলনকারী শিক্ষার্থীদের আলোচনার প্রস্তাব দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন,
তারা যদি এখনও আসতে চায়, কথা বলতে চায়, আমি তাদের সাথে কথা বলতে চাই। এবং আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি, গণভবনের দরজা খোলা, যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি।
সেই আহ্বান প্রত্যাখ্যান করে আন্দোলনকারীরা। কেন্দ্রীয় শহীদ মিনারের বিশাল জমায়েত থেকে সরকার পতনের এক দফা দাবি আসে।
আমরা এক দফার সিদ্ধান্তে উপনীত হয়েছি। এই সরকার কোনোভাবেই আর এক মিনিটও ক্ষমতায় থাকার
দফা এক, দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ।
চার আগস্ট অসহযোগ আন্দোলনের প্রথম দিনে মাঠে নামার ঘোষণা দেয় ক্ষমতাসীন আওয়ামী লীগ।
সারা দেশে ব্যাপক সংঘাতে শতাধিক মানুষের প্রাণহানি হয়। শাহবাগে ব্যাপক জমায়েতের মধ্যে পরদিন মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন।
আগামীকাল পাঁচই অগাস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমরা গণভবনের দিকে যাত্রার জন্য প্রস্তুত এবং সেই উদ্দেশ্যেই আপনারা সবাই ঢাকা আসুন। আমরা আপনাদের সবাইকে নিয়ে আমাদের চূড়ান্ত দাবি আগে আদায়ে এগিয়ে যাব।
পাঁচ আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে মার্চ টু ঢাকা কর্মসূচিতে যোগ দিতে ঢাকামুখী হন হাজার হাজার ছাত্র জনতা। সকাল দশটার পর থেকে উত্তরা দিয়ে ঢাকায় ঢুকতে শুরু করে সহস্র মানুষ। দুপুর নাগাদ পদত্যাগ করে সামরিক উড়োজাহাজে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। পথে পথে মানুষের উচ্ছ্বাস, আনন্দ মিছিল ছিল ঢাকা জুড়ে। উচ্ছ্বসিত ছাত্র জনতার মিছিলে মিছিলে স্লোগান ছিল, সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখা হতে থাকে স্বাধীনতার দিন ছত্রিশ জুলাই। বন্ধুরা, এ পর্যায়ে চলুন ফিরে যাই আমাদের শুরুর প্রশ্নে, ছত্রিশ জুলাই আসলে কি? সেদিন ক্যালেন্ডারের হিসেবে ছিল পাঁচ আগস্ট। এখন প্রশ্ন হলো, তাহলে ছত্রিশ জুলাই কেন? আসলে আন্দোলন চলেছে সমগ্র জুলাই মাস জুড়ে, শেষ পর্যন্ত যা এক দফা দাবিতে রূপ নেয়। স্বৈরাচারের বিরুদ্ধে ছাত্র জনতার সেই গণ আন্দোলনে প্রাণ হারিয়েছে বহু শিক্ষার্থী। সেই কারণেই আগস্ট শুরু হলেও নিজেদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আগস্ট মাসের দিনগুলোকেও জুলাই হিসেবে গণনা করেছিলেন আন্দোলনকারীরা। তাদের বক্তব্য ছিল,
এই জুলাই হত্যাকাণ্ডের ফয়সালা করেই আমরা অগাস্টে যাব।
সেদিক থেকে পাঁচ আগস্ট হাসিনার পদত্যাগ ও দেশ ত্যাগের পর ওই দিনটিকে ছত্রিশ জুলাই স্বাধীনতা দিবস হিসেবে উল্লেখ করেছেন আন্দোলনকারীরা। এই ছত্রিশ জুলাই হয়ে রইল বাংলাদেশের ইতিহাসের অন্যতম তাৎপর্যপূর্ণ দিন। ইতিহাস বইতে ছত্রিশ জুলাই লেখা নেই, কিন্তু যারা রাজপথে হেঁটেছিলেন, যারা ভবিষ্যতের দাবিদার হয়ে উঠেছিলেন, তাদের মনে গেঁথে আছে এই দিন। এই ভিডিও যদি আপনাকে ভাবতে বাধ্য করে, তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনার চোখে ছত্রিশ জুলাই মানে কি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও অনেক সাহসী গল্পের জন্য।